বনানী থানা যুবদলের আহ্বায়ক মনির এবং বনানী থানা যুবদলের সদস্য সচিব হাসিবুল মিম, তোমাদেরকে আহ্বান জানাচ্ছি সবাইকে নিয়ে বসে পড়বে। বনানী
সামাজিক সাংস্কৃতিক সংস্থা ঘাট আছে সংগ্রামী সদস্য সচিব জনাব
সবাইকে সুশৃঙ্খল ভাবে নিয়ে বসে পড়বে। তেজগাঁ থানা যুবদলের সদ্য কারামুক্ত যুবনেতা, তেজগাঁ থানা যুবদলের আহ্বায়ক জালাল আহমেদ মোল্লাকে অনুরোধ জানাচ্ছি, জালাল সবাইকে নিয়ে সুশৃঙ্খলভাবে বসে থাকবে।
সুপ্রিয় দর্শক, আমি এখন বিএনপির পার্টি অফিসের সামনে থেকে সরাসরি যুক্ত হয়েছি যুক্ত হয়েছি আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওর সাথে যারা যুক্ত আছেন সকলকে আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
উত্তরখান থানা যুবদলকে, দক্ষিণ খান থানা যুবদলকে ধন্যবাদ জানাচ্ছি। উত্তরা পূর্ব থানা যুবদলের ঢাকা মহানগর উত্তরের ছাব্বিশটি থানার নেতৃবৃন্দকে জানাচ্ছি ধন্যবাদ। আপনারা সবাই সুশৃঙ্খল।
দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এই নিউজ ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন।
মোস্তাফা জগলুল পাশা বাপেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনার ব্যানারটি বসে গুটিয়ে বসে পড়ার জন্য আপনার নেতা কর্মীদেরকে অনুরোধ করছি।
দর্শক, আপনারা দেখছেন এখানে বিএনপির কেন্দ্র কার্যালয়ের সামনে হাজার হাজার বিএনপির নেতা কর্মীরা এসেছেন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন থানা থেকে।
ব্যানারটি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সাহিত্য প্রকাশনার সম্পাদক জনাব মেহবুব মাসুদ শান্ত উপস্থিত হয়েছেন, সহ শ্রম বিষয়ক সম্পাদক মাইনুল ইসলাম হিটু উপস্থিত হয়েছেন, গিয়াসউদ্দিন মামুন উপস্থিত হয়েছেন, গ্রাম সরকার বিষয়ক সম্পাদক তৈরি ইসলাম রিয়ন উপস্থিত হয়েছেন, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক জনাব সহ সম্পাদক প্রিন্স আহমেদ ইমরান উপস্থিত হয়েছেন, সহ মৎস্য পশুপালন বিষয়ক সম্পাদক আশরাফ হীরা।
আপনারা দেখছেন হাজার হাজার বিএনপির নেতা কর্মীদের ঢল। দর্শক, আপনাদের সেই দৃশ্যটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। আর এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। এইচ এন টিভি নিউজ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
আপনারা আমাদের সাথেই থাকুন আর এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন।
জাতীয়তাবাদী যুবদল পল্টন থানার একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে।
এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।
আপনারা ওখানে বসে পারবেন, আপনাদেরকে দেখেছি নিয়ন ওখানে বসতে হবে।
আর এইচ এন টিভি নিউজ এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দেবেন।
রিয়নের নেতৃত্বে পল্টন থানার বিশাল মিছিল।
আপনারা দেখছেন এখানে বিএনপির হাজার হাজার নেতাকর্মী বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন থানা থেকে এসেছেন বিএনপির হাজার হাজার নেতাকর্মীরা।
দীপু ভাই, দীপু ভাই নয়নটা একটু সরে তো দেখি কারা মিছিল নিয়ে আসছে। সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী,
সেই দৃশ্যটা আপনাদের সামনে আমি তুলে ধরছি। আমি মোহাম্মদ হাবিব, সরাসরি বিএনপির কেন্দ্র কার্যালয়ের সামনে থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যুবদলের বিপ্লবী সভাপতি, আমাদের প্রিয় যুবনেতা সুলতান সালাউদ্দিন টুকুর মুক্তির দাবিতে মহানগর উত্তরের সাবেক যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান রাজ, আইয়ুব আলী, মঞ্জুর রহমান ভূঁইয়া, জাহাঙ্গীর কবির জন, ছোটন আহমেদ, আব্দুল সালাম রাজ, আব্দুল্লাহ আল মামুন, আবু সাহেব সহ অসংখ্য নেতৃবৃন্দ আপনারা বিশাল মিছিল নিয়ে এসেছেন। যুবদলের পক্ষ থেকে সাবেক সকল নেতৃবৃন্দকে আমি পূবালী ব্যাংকের পাশে বসার জন্য বিনীতভাবে আহ্বান করছি। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা এখানে বসে পড়েন। শরীফুল ইসলাম বলুন, আপনার দেখেছি আপনি এখানে বসে মিজানুর রহমান রাজ, জাহাঙ্গীর কবির স্যার, আবু সাইদ, মঞ্জুর আলম ভূঁইয়া, ছোটন আহমেদ, আব্দুল সালাম রাজ সহ কামরুল ইসলাম, মহানগরের সাবেক নেতৃবৃন্দ, আপনি এখানে বসেন, আপনি এখানে বসে বসেন। সকলকে ধন্যবাদ।
জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের সংগ্রামী সদস্য সচিব জনাব জাকির হোসেন রোকন ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমি জাসাসের সংগ্রামী সদস্য সদস্য সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। অভিনন্দন জানাচ্ছি জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সহ সভাপতি জনাব নুরুজ্জামান লিটন, আপনাকে উপস্থিত হওয়ার জন্য। বীরপুর বনানী থানা যুবদলের আহ্বায়ক মনির এবং বনানী থানা যুবদলের সদস্য সচিব হাসিবুল মীর, তোমাদেরকে আহ্বান জানাচ্ছি, সবাইকে নিয়ে বসে পড়বে। বনানী থানা যুবদলের আহ্বায়ক মনির এবং সদস্য সচিব হাসিবুল মিম, তোমরা সবাইকে নিয়ে সুশৃঙ্খলভাবে বসে থাকবে। ধন্যবাদ। শিল্পাঞ্চল থানার সাবেক সদস্য সচিব মনির, সবাইকে বসে পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি। শিল্পাঞ্চল থানা যুবদলের সাবেক সদস্য সচিব মনির, সবাইকে সুশৃঙ্খলভাবে নিয়ে বসে পড়বে। তেজগাঁ থানা যুবদলের সদ্য কারামুক্ত যুবনেতা, তেজগাঁ থানা যুবদলের আহ্বায়ক জালাল আহমেদ মোল্লাকে অনুরোধ জানাচ্ছি, জালাল সবাইকে নিয়ে সুশৃঙ্খলভাবে বসে থাকবে। তেজগাঁ থানা যুবদলের সদ্য কারামুক্ত যুবনেতা, তেজগাঁ থানার যুবদলের আহ্বায়ক জালাল।
সকল রাজনৈতিক দলের ভিডিও পেতে এবং এই সমাজে নির্যাতন এবং নিপীড়নের শিকার এই সকল ভিডিও আপলোড করা হয় এইচ এন টিভি নিউজে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এইচ এন টিভি নিউজে ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম। আমি এইচ এন টিভি নিউজের রিপোর্টার মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।